আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি Serbia আসতে চান? Serbia আসার পরে সেখানে আপনি সঠিক ইনফরমেশন কি জানতে চান? তাহলে এই ভিডিওটি আজকে আপনার জন্য। আমরা অনেকেই পছন্দ করে কি যে আমি বাইরে হাঁটতেছি, বিভিন্ন ধরনের লোকেশন দেখাচ্ছি আপনাদেরকে, আর কথা বলতেছি চাপাবাজি, মানে এমন এমন কথা বলবো যাতে ওইটা আগ্রহ হয়ে কিন্তু আপনারা সেই ভিডিওগুলি দেখেন। আর বাস্তব যেটা আর কি এখন যেটা চলতেছে, এখন যেটা বাস্তব, এই কথাগুলো আমি জাস্ট বসে আপনাদেরকে বলতেছি, এটা কিন্তু আমরা অনেকে পছন্দ করি না। কেন করি না? আমি বিভিন্ন ধরনের লোকেশন আপনাদেরকে দেখাই না, বিভিন্ন ধরনের মানে অ্যাড যোগ করি না। আসলে কথা তো আমার আপনাদের জন্য মন্দ না, যদি আপনি ভিডিওটি টানেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। ধরুন আপনি এতটুকু দেখে তারপরে 15 সেকেন্ড টানছেন, এন ওর ভিতরে একটা কথা ইম্পর্টেন্ট একটা কথা রয়ে গেছে, আপনি তো ওটা শুনলেন না, বুঝতেও পারলেন না। তাহলে কি হবে? তাহলে কি আপনি পুরো ভিডিওটিকে আপনি বুঝতে পারবেন? তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। এই জন্য সার্বিয়াতে বেসিক স্যালারি কত আর বছরে আপনার কত স্যালারি আসবে। যদি আপনি কোম্পানিতে জব করেন তাহলে কিন্তু আপনার স্যালারি একটা নির্দিষ্ট, আপনি মাসে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করবেন। যদি আপনি কি করেন, কোনো রেস্টুরেন্ট, কোনো বার আছে, রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, মুদির দোকান আছে, এবং আপনার কার্টন ওঠা নামানো করা হয়, এই ধরনের মানে কি বলে এটা কুরিয়ার সার্ভিস আমাদের দেশে যেটা বলে এরকমের আছে, এই সমস্ত জায়গায় যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের বেতন বেশি হবে। আর এই সমস্ত জায়গায় কাজ করতে হলে অবশ্যই আপনাকে ভাষা শিখতে হবে, এদেশের ভাষা জানতে হবে, আপনাকে একটু এক্সট্রা আপনার অনেক নলেজ থাকতে হবে, একটু চালাক হতে হবে। কিন্তু আমরা যদি বুড়ো বয়সে যদি আসি তাহলে কিন্তু আমরা এটা কুলাতে পারবো না। দেখবেন যে একটা মেশিন চলতেছে চলতেছে, ওই মেশিনের সাথে সাথে আপনার প্যাকেটগুলি খালি আপনি দেবেন, খালি দেবেন, এবং 4-5 আইটেমের প্যাকেট থাকে, এখানে নাম্বার দেওয়া আছে, 1 নাম্বার যাবে ডানে, 2 নাম্বার যাবে বামে, 3 নাম্বার যাবে পিছনে, 4 নাম্বার যাবে আরও পিছনে, এরকম 4টা অপশন আছে। আপনি নাম্বার দেখে দেখে দ্রুত আপনাকে সাপ্লাই করতে হবে। এই জন্য Serbia এবং অন্য অন্য দেশে যারা আসবেন ইয়াং বয়সে আসবেন, অল্প বয়স যাদের তারা সে ট্রাই করবেন। বয়স বেশি হয়ে গেলে কিন্তু আপনি ধৈর্য কুলাইতো না, শরীরে অনেক কষ্ট লেগে যাবে। এটা আমাদেরকে সাধারণভাবে ভাবতে হবে। তো সার্বিয়ার ভিসা কিন্তু হচ্ছে কিছু কিছু জায়গায় সার্বিয়ার ভিসা পাওয়া যাচ্ছে, কিন্তু হয়তোবা কয়েক মাস পরে এই ভিসা বন্ধ হয়ে যাবে। এবং সার্বিয়া থেকে কিছু লোক বিভিন্ন দেশে যাচ্ছে লুকিয়ে টুকিয়ে, এটা কিন্তু তাদের কাছে কিন্তু চলে গেছে। তারা কিন্তু ইমিগ্রেশন, তারা কিন্তু বুঝতে পারে যে কতজন লোক সার্বিয়াতে কাজের ভিসা আসছে আর এখান থেকে পালিয়ে কতজন গেছে। এই জন্য ভবিষ্যতে আবার কিন্তু অন্যদেরকে ভিসা দেওয়ার সম্ভাবনা থাকবে না। এখন আমরা অনেকে ভাবি যে এখানে বয়স কি ফ্যাক্ট? বয়স ফ্যাক্ট মানে আপনার অল্প বয়স হলে ভিসা পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আপনার বয়স বেশি হয়ে গেলে তারা চিন্তা করবে যে এ গিবে যাবে আর খালি খাবে আর খালি অসুস্থ হবে, আমাদের ডাক্তার দেখে দেখে তার যান শেষ। এই জন্য আপনার ভিসা না হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আপনার একটু কম বয়সে যারা আছেন তারা বেশি চেষ্টা করবেন। আর এজেন্সিওয়ালারা তো আপনার কাছ থেকে আপনি ওই পাসপোর্ট আর টাকা দিলেই তো আপনার তাদের একটা লাভ। যখন আপনার পাসপোর্টটা নিবে তার সাথে তো আপনার 50,000, 1 লাখ, 2 লাখ টাকা নিয়ে নেবে, ওইটি তো তাদের লাভ। আপনার ভিসা হোক আর না হোক, টাকা কিন্তু তাদের পকেটে চলে গেছে। এই জন্য তারা আপনাকে কখনোই বলবে না যে আপনার ভিসা হবে না। বলবে আমরা সাবমিট করি, আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা আপনার ভিসা হতেও পারে, আল্লাহর উপরে তারা ভরসা দেবে। আল্লাহ তাআলা আপনার মুখের দিকে তাকালে আপনার ভিসা আপনি পেতেও পারেন। এই জন্য আবার অনেকের মনের মধ্যে আবার এরকম প্রশ্ন আছে যে অনেক একটু দাঁড়িয়ে আছে আমাদের মধ্যে, দেখবেন অনেকে নামাজ পড়ে, অনেকে দাড়ি টাড়ি রাখছে, তারাও কিন্তু এই ভিসার জন্য আবেদন করে, তাদের কি ভিসা হবে নাকি? এখানে আপনি যে দাড়ি রাখলে যে আপনার ভিসা হবে না, এটা না, এটা বলা যাবে না। অনেকে এরকম প্রশ্ন করে। আপনি দাড়ি মনে করুন অনেকের দাড়ি একদম বড় করে রাখে, আপনি বড় করে রাখবেন না। আপনি মনে করুন একটা দেশে যাবেন আসবেন, তো আপনি দাড়ি রাখবেন মানে এক মুঠ যাতে ধরা যায়, মানে যেটা আর কি সুন্নত তরিকে যেটা ওইরকম রেখে সুন্দর করে আপনি কেটে সুন্দর করে রাখতে পারেন, রাখলে সব থেকে ভালো হবে। মানে দাড়ি বেশি বড় হয়ে গেলে তখন আপনি রেস্টুরেন্টে কাজ করলে অনেক ঝামেলায় পড়ে যাবেন, যে দাড়ি চুল পড়ে কিনা, মাথার চুল পড়ে কিনা, এই জন্য কি ভিসা অনেক সময় হয়ে যায়, রিজেক্ট হয়ে যায়। তখন আপনার তো ছবি তারা দেখবে। তো আপনার যখন পাসপোর্ট করবো তখন সুন্দর করেই মানে ছবি করব যাতে মানে আপনার ভিসা হওয়া যায়। আর যে দাড়ি থাকলে যে আপনার ভিসা হবে না, এটা না, দাড়ি থাকলেও আপনার ভিসা হবে, দাড়ি না থাকলেও আপনার ভিসা হবে। তবে দাড়িটা আপনি যেটা রাখা মানে আপনি চিন্তা করবেন যে আমি রাখবো, মানে ওরকম সুন্দর করেই রাখবেন যাতে তারা দেখলেও যেন খুশি হয়, তারা দেখলেও যেন আপনার সাথে তারা বেশি বড় করে রাখবেন না। মানে বলার ভিতরে আমি এটাকেই বলবো, বেশি বড় করে রাখবেন না, ছোট করে রাখবেন, যতটুকু এনাফ আর কি, সুন্নাত তরিকা যতটুকু রাখা দরকার ওইভাবে ছোট করে রাখবেন, একদম বেশি বড় করবেন। অনেকে দাঁড়িয়ে একদম নিচে পেট পর্যন্ত পড়ে না, বুক পর্যন্ত পড়ে না, ওইরকমই রাখবেন না। এই তো। তো এখন বেতন এটা কম বেশি হবে, এখানে আমরা ওরকমের বেশি চিন্তা করবো না যে বেতন কম, বেতন কম, বেতন কম, না। বেতন আপনার প্রথম অবস্থায় আপনার সব জায়গায় বেতন কম হবে। আপনি ইউরোপের কোন দেশে যাবেন, Serbia এখন বর্তমানে আপনি বৈধ অবস্থায় যেই টাকা বেতন, আপনি ইটালিতে অবৈধ হইয়া তাও কামাইতে পারতেন, আপনার কষ্ট হইতে। ইটালিতে আপনি সেই টাকা ইনকাম করতে আপনার কষ্ট হয়ে যাবে, কারণ ইটালিতে আপনি অবৈধ হয়ে গেলে কিন্তু আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন না, আপনি সবসময় চোরের মতো থাকবেন। আর Serbia তো আপনার টিআরসি আছে, আপনার ভিসা আছে, আপনি বুক ফুলে রাস্তায় হাঁটতে পারবেন। আর ওই সমস্ত দেশে আপনি চোরের মতো আপনার থাকতে হবে। যখন আপনার কাগজ আপনি পাবেন, বৈধতা পাবেন, তারপরে আপনি যে ভালো জায়গায় কাজ পাবেন তেমন না। আপনি যদি কাজ করতে পারেন, যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনি সব জায়গায় ফিট। আর কাজ না করতে পারলে আপনার কোনো দামই নেই। এটা মনে রাখবেন, বিদেশ যদি আপনি কাজ না করতে পারেন তাহলে আপনার কোনো দামই নাই, আপনার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে, পুরো খারাপ হয়ে যাবে আপনার অবস্থা যদি আপনি কাজ ঠিকমতো না করতে পারেন। এখন আমরা তো এরকম ভাববো না যে আমি যাবো খালি থালা বাড়ি মাজবো, থালা বাড়ি পাতিলা খালি ঘষবো, পরিষ্কার করবো। এগুলি করলে দেখবেন হাত আপনার ঘা হয়ে যাবে, হাতের ছাল টাল যা আছে সব কিছু উঠে যাবে। এগুলি আরও বেশি পরিশ্রম। ঠেল মানে আপনি যে এই প্লেট করবেন, এইটা করবেন, ওইটা করবেন, এই চিন্তা করে কিন্তু কেউ বিদেশ আসবেন না। যে আপনি চিন্তা করবেন না, আপনি স্ট্যান্ডার্ড কাজই করবেন। আর ওই কাজের যে ভিসা আপনাকে দেবে তাও না, এর জন্য কিন্তু ভুরি ভুরি পাবলিক আছে এই অন্য অন্য দেশের, ভুরি ভুরি আফ্রিকা বলেন, এর ভিতরে ইজিপশিয়ান বলেন, এই কলম্বিয়া বলেন, তারপরে প্রচুর পরিমাণ দেশের লোক এসে ভরে আছে, তারা কিন্তু এই জায়গা দখল করে লাইছে। এবং সবসময় মনে রাখবেন, আপনি যে জায়গায় কাজে ঢুকবেন ওই জায়গায় দেখবেন একজন একজন খারাপ লোক আছেই, সে কিন্তু আপনার সবসময় ঠেলবে। আপনি যখন কাজ ভালো পারবেন, যখন আপনি একটা জায়গায় কাজ অ্যাটেন্ড করবেন, তখন চিন্তা করে যে আমার জায়গাটায় নিয়ে নেয়নি, আমার জায়গাটায় দখল করেনি। আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে কাজ আছে সেখানে এরকম হয় কিনা আমি জানি না, কারণ আমি বাংলাদেশে কোনো জায়গায় জব করি নাই, আমার এই অভিজ্ঞতাও নাই। তো আপনারা দেখবেন বিদেশে আপনি যে জায়গায় কাজে ঢুকবেন ওখানে কিন্তু যারা পুরনো তারা কিন্তু চাইবে না যে আপনি খুব দ্রুত কাজ পারেন, দ্রুত কাজ শেখেন। কিছু লোক আছে কিন্তু এরকমের, মানে তাদের ভিতরে সবসময় শয়তানি বুদ্ধি থাকে, এইটা সবসময় নজরে রাখবেন। এই জন্য কী করবেন, সবার লাগে সুসম্পর্ক ভালোভাবে কাজ এগিয়ে যাবেন। তো Serbia আপনারা এইরকমের স্যালারি পাবেন, স্যালারি আপনার কম থেকে বেশি হবে, আবার আপনি একদমও কম হবে না। এবং আপনি এখানে আসার সব মূল আপনার উদ্দেশ্যই থাকবে আপনি এখানে বৈধভাবে থাকতে পারতেছেন, আপনি একটা টাকা ইনকাম করতেছেন, টাকাটা আপনার খরচের পর আপনার জায়গা থাকে। বাংলাদেশে আপনি যে টাকাটা ইনকাম করেন ওই টাকাটা আপনি একত্র করতে পারেন না, শ্রম বাংলাদেশেও দেন, এদেশেও আপনি দেন। এদেশে টাকাটা আপনি মাসের পরে একত্রে পান, আর বাংলাদেশে আজকে ইনকাম করেন খরচ হয়ে যায়, কালকে ইনকাম করেন খরচ হয়ে যায়, টাকাটা থাকে না। টাকাটা আপনারা ধরে রাখতে পারেন না, আমরা ধরে রাখতে পারি না। এই জন্য কিন্তু আমরা বিদেশে আসার জন্য অনেক ইচ্ছুক। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।